একেবারে নতুন সাইকেল মনে হচ্ছে ভাইয়া, আপডেট ডোনাল্ড।
হ্যাঁ, ফনিক্সের ডোনাল্ড, এটা নন গিয়ারের একটা সাইকেল। এটার মধ্যে গিয়ার ওয়ালা আছে, যারা গিয়ার ছাড়া সাইকেল নিতে চান তারা এটা নিবেন। খুবই হাই কোয়ালিটি ফনিক্স মানে নাম্বার ওয়ান ব্র্যান্ড। ফনিক্সের ব্যাপারে তেমন কিছু বলতে হয় না, এগুলো কোনো স্টিকার লাগানো নাই, অরিজিনাল স্ক্রিন প্রিন্টের হবে। আর এদিকে আমরা একটা belt, suspension cover, water case, তারপরে প্যাডেল, স্ট্যান্ড, মাড গার্ড এগুলো লাগাইয়া আমরা কমপ্লিট করে দিব, নিয়েই চলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকেও কিন্তু খুব চমৎকার একটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসছি। সো ভিডিওটা শুরু করার আগে আমরা আপনাদেরকে বলে দিচ্ছি যে আমাদের চ্যানেলের সাথে যারা যুক্ত আছেন তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যারা এখনো হচ্ছে ভিডিওটা লাইক করেনি তারা ভিডিওতে লাইক করে দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। আমাদের কাছে বড়দের সাইকেল আছে, gear cycle, non gear cycle, পাশাপাশি হচ্ছে আপনার বাচ্চাদের সাইকেলও কিন্তু আমাদের কাছে আছে। বিভিন্ন সাইজের বাচ্চাদের সাইকেল আছে। আপনার যে সাইকেলটা প্রয়োজন, আপনার বাচ্চার বয়স কত সেটা আমাদেরকে জানাবেন, তাহলে আমরা আপনাদের জন্য বাচ্চার বয়স অনুযায়ী সাইকেল দিতে পারবো। অবশ্যই রিজনেবল প্রাইসে আপনি সাইকেলগুলো নিতে পারবেন। অনলাইনে অফলাইনে দুইটা মাধ্যমে নিতে পারবেন, অর্থাৎ দোকানে এসেও কিন্তু সাইকেল কিনতে পারবেন, পাশাপাশি চাইলে আপনি ঘরে বসে আমাদের কাছ থেকে সাইকেল অর্ডার করতে পারবেন বা অনলাইনে সাইকেলগুলো নিতে পারবেন। তো আজকে এই সাইকেলটা নিয়ে কথা বলবো, সাথে থাকবে আমাদের নিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই কি সাইকেল দেখাবেন আজকে?
ফনিক্স ব্র্যান্ডের সাইকেল।
একেবারে নতুন সাইকেল মনে হচ্ছে ভাইয়া, আপডেট।
হ্যাঁ,
এর আগে এই সাইকেলটাকে দেখছি, এর আগে মনে হয় একবার দেখা হয়েছে, বাট এই গ্রাফিক্সটা মনে হয় দেখা হয় নাই। খুবই চমৎকার একটা সাইকেল ফিনিক্সের। ফিনিক্স কিন্তু বিশ্বসেরা ব্র্যান্ড, নাম্বার ওয়ান ব্র্যান্ড, এবং সাইকেল কোয়ালিটি কিন্তু একেবারে নাম্বার ওয়ানই থাকবে। তো এটা মডেল নাম্বার, মডেল নেমটা কি ভাইয়া?
এটা হলো ফনিক্সের ডোনাল্ড, এটা নন গিয়ারের একটা সাইকেল, ছাব্বিশ সাইজ গিয়ার ছাড়া।
ডোনাল্ড। আচ্ছা, নন গিয়ারের। আচ্ছা আচ্ছা, ছাব্বিশ সাইজ গিয়ার ছাড়া। এটার ডোনাল্ডের আর একটা আছে মনে হয় গিয়ার সাইকেল।
হ্যাঁ, এটার মধ্যে গিয়ারওয়ালাও আছে, যারা গিয়ার ছাড়া সাইকেল নিতে চান তারা এটা নিবেন। আর গিয়ারওয়ালা আছে, যদি বলেন গিয়ারওয়ালা নিব তাহলে গিয়ারওয়ালার ভিডিও দিয়ে দিব।
আচ্ছা, নন গিয়ার।
আর নন গিয়ারের এটা ছাড়াও আরো অনেক সাইকেল আছে আমাদের কাছে, এটা ছাড়াও সাইকেল নিতে পারবেন।
আচ্ছা ওকে,
এটা হলো ফনিক্স ব্র্যান্ডের ডোনাল্ড, এই এই মডেলটা, এটা ছাব্বিশ হুইলের, এটা চোদ্দ পনেরো বছর থেকে উপরের দিকে সবাই চালাইতে পারবে।
ছাব্বিশ হইলে
আর সিট নিচা করে তেরো চোদ্দ বছর থেকে শুরু করে উপরের দিকে সবাই চালাইতে পারবে।
সিটটা উঁচু নিচু করে। আচ্ছা
আর যদি আরো বাচ্চা ছোট থাকে এগারো বারো বছর, তাহলে ছোটটা নিবেন।
আচ্ছা, যদি বাচ্চা ছোট হয় তাহলে কিন্তু আপনি ছোট সাইজটা নিতে হবে, সেটাও আমাদের কাছে আছে। সাইকেলের বডি গ্যারান্টি থাকতেছে পাঁচ বছর।
এটা পাঁচ বছরের বডি গ্যারান্টি পাবেন, এক বছরের ফ্রি সার্ভিস পাবেন।
আচ্ছা, এবং এটা খুবই কোয়ালিটি একটা সাইকেল।
জি, এটা হ্যাঁ, খুবই হাই কোয়ালিটি। ফনিক্স মানে নাম্বার ওয়ান ব্র্যান্ড। ফনিক্সের ব্যাপারে তেমন কিছু বলতে হয় না, এগুলো কোনো স্টিকার লাগানো নাই, অরিজিনাল স্ক্রিন প্রিন্টের হবে। ওগুলো কালার উঠবে না, রং উঠবে না, কিছু হবে না, মরিচা ধরবে না, জং ধরবে না, কিছু হবে না।
আচ্ছা, এবং
এটা দশ বিশ বছর অনায়াসে ইজি ভাবে চালাই দেওয়া।
চালানো যাবে। এটা কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার।
এগুলো দশ বিশ বছরের বডি নষ্ট হবে।
আচ্ছা, সো এটা চেন কাভার দেওয়া আছে, খুব সুন্দর একটা চেন কাভার
হ্যাঁ, চেইন কভার দেওয়া আছে, হাতে পায়ে চেইন লাগবে না। আর এদিকে আমরা একটা belt, suspension cover, water case, তারপরে প্যাডেল, স্ট্যান্ড, মাড গার্ড এগুলো লাগাইয়া আমরা কমপ্লিট করে দিব, নিয়েই চলে।
নিয়ে চালানো যাবে। এটার দামটা কত থাকবে সবকিছু মিলে?
দাম মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটা কিন্তু দর্শক ফিনিক্সের সাইকেল, আবারও বলে দিচ্ছে, ডোনাল্ড হচ্ছে মডেলটার নাম, আর এটা non gear সাইকেল। নন গিয়ারের মধ্যে যদি বেস্ট কোনো সাইকেল চান এটাই থাকবে। আর লো বাজেটের মধ্যে খুব সুন্দর একটা সাইকেল এবং গ্রাফিক্স আশা করি আপনাদের প্রত্যেকেরই গ্রাফিক্সটা পছন্দ হবে এবং গ্রাফিক্সটা খুব খুব চমৎকার। হ্যান্ডেলটা থাকবে মাউন্টেন বাইক হ্যান্ডেল, গিফট থাকতেছে প্রত্যেকটা সাইকেলের সাথে কিন্তু আপনি গিফট দিয়ে থাকে। পাঁচ বছরের বডি গ্যারান্টি থাকবে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। তো এতগুলো সুবিধা নিয়ে এই সাইকেলটা আমার মনে হয় মিস করা ঠিক হবে না, যারা বিশেষ করে নন গিয়ারের মধ্যে সাইকেল খুঁজতেছে। তো এই সাইকেলটা কিন্তু খুবই চমৎকার সাইকেল। এরকম আরো অনেকগুলো নন গিয়ার সাইকেল আমাদের কাছে আছে, সেগুলো কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই সাইকেলটা ভাই, এই সাইকেলটা অনলাইনে কিভাবে নিতে পারবে?
এটা অনলাইনে অর্ডার করলে এক হাজার টাকা এক হাজার টাকা পাঠায় অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। আমাদের থেকে নিতে হলে আগে এক হাজার বিশ টাকা আমার এই নাম্বারে বিকাশে আছে, বিকাশে এক হাজার বিশ টাকা পাঠিয়ে দিবেন। আর ঘরে বসে আপনি অর্ডার করতে পারবেন, আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো।
ইনশাআল্লাহ
বাকি আপনার লোকেশন বলে দিলে আমরা ডেলিভারি খরচ কত সেটা বলে দিই।
সেটাও বলবো। তো এছাড়া কিন্তু আমরা একটু যদি দেখাই দিই আপনাদেরকে, কিন্তু গিয়ারের সাইকেল, অনেকগুলো গিয়ারের সাইকেল আমাদের কাছে আছে। খুবই কোয়ালিটি গিয়ারের সাইকেল, মেটাল, একবার ফুল বডি মেটাল বা ফুল বডি অ্যালুমিনিয়ামের সাইকেল যেগুলো আছে সেগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। বড়দের সাইকেল, বাচ্চাদের সাইকেল, বাচ্চাদের গিয়ার সাইকেল, বাচ্চাদের স্পোক, হোন্ডা রিম চাকার সাইকেল, সবকিছু কিন্তু পেয়ে যাবেন। যদি ছোট বাচ্চাদের সাইকেল খুঁজতে চান, এই যে দেখেন আমাদের কাছে অনেকগুলো ছোট বাচ্চাদের কালেকশন আছে, বিভিন্ন কালার আছে, বিভিন্ন সাইজের আছে। মেয়ে বাচ্চাদের জন্য অসংখ্য সাইকেল কালেকশন আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। এর পাশাপাশি যদি আপনি লো রেঞ্জের মধ্যে সাইকেল চান, এখানে কিন্তু অনেকগুলো কালেকশন রাখা আছে, সেগুলো থেকে আপনি বেছে নিতে পারবেন। তো দয়া করে সো ঝটপট আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেয়। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, যেটা হচ্ছে মিরপুর একে, মিরপুর একে তিনতলায়, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের কমপ্লেক্সের তিনতলায়, তিনশো এগারো তিনশো বারো নম্বর এসকেলেটার থেকে উঠে হাতের ডান পাশে মারিয়াম এন্টারপ্রাইজ। ঠিক বাইরে থেকে আমাদের এই ব্যানারটা দেখা যায়, লাল ব্যানার। এটা আপনারা যে কোনো মুক্ত বাংলার যে কোনো জায়গা থেকে কিন্তু দেখতে পারেন। এটা হচ্ছে মুক্ত বাংলা। এখান থেকে যে কোনো মুক্ত বাংলার বাইরের যে কোনো জায়গা থেকে আপনি কিন্তু এটা দেখতে পারবেন। পাশাপাশি এখানে যে দেখেন আমাদের নন গিয়ার সাইকেল আছে, মেটালিক বডি সাইকেল আছে, রিক্সা হ্যান্ডেল সাইকেল আছে, আপনার ক্যারিয়ার মাঠগার্ডের সাইকেল আছে, বিভিন্ন কোম্পানির বিভিন্ন সাইজের সাইকেল কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এসব সাইকেলগুলো নিতে হলে ঝটপট আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন, আমাদের সাথে যোগাযোগ করুন, অথবা আপনি হচ্ছে সরাসরি আমাদের সমস্ত শোরুমটা ভিজিট করতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।